Hallelujah, hallelujah. স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, করুণাময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব হোক পিতা গো। তুমি প্রভু গো আজকে এই যে ঝড় প্রভু গো আসছে, এই রেমাল ঝড়, আর তা থেকে প্রভু গো তুমি রক্ষা করো প্রভু গো। এই ঝড়ের শক্তি তুমি কমিয়ে দাও প্রভু গো। যেসব সন্তানেরা প্রভু গো এই ঝড়ের মধ্য দিয়ে প্রভু গো দুঃখ কষ্টের মধ্যে দিয়ে আছে প্রভু গো, এই ঝড়ের সম্মুখীন হচ্ছে, সেই সব সন্তানদেরকে প্রভু গো তুমি রক্ষা করো। এবং প্রভু গো যেই ঝড়ের মধ্য দিয়ে প্রভু যে ঠান্ডা আসছে প্রভু গো, যে সর্দি কাশি জ্বর এগুলো হতে পারে, শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে, সমস্ত কিছু বন্ধন তুমি দূর করো যিশু নামেতে প্রভু গো। সকলকে তুমি সুস্থতা আরোগ্যতার মধ্য দিয়ে তুমি রাখো প্রভু গো। তুমি বাক্যে বলেছো যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসিত করে প্রভু গো। তোমার প্রভু অন্তরালে, তোমার ছত্র ছায়াতে যে সন্তানেরা আছে প্রত্যেককে তুমি রক্ষা করো প্রভু গো। যেসব সন্তানেরা তোমাকে জানে না প্রভু, প্রত্যেককে তুমি প্রভু এই ঝড় থেকে তুমি রক্ষা করো প্রভু গো, এই রেমাল ঝড় থেকে। এবং প্রভু গো প্রার্থনা করি যে এই রেমাল ঝড়ে যে সাগর দ্বীপ গঙ্গাসাগরে প্রভু আসছে প্রভু, সেই ঝড় প্রভু গো তার শক্তিকে তুমি হ্রাস করে দাও প্রভু গো, এবং সকল সন্তানকে তুমি রক্ষা করো, সঙ্গে সঙ্গে থাকো প্রভু গো, এবং সমস্ত ভার তোমার হস্তে দিই, তোমার পবিত্র আত্মা দ্বারা তুমি প্রভু পরিচালনা করো। এই প্রার্থনা একমাত্র যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। সুখে দুঃখে সহায় হয়েছ তুমি, সুখে দুঃখে সহায় হয়েছ তুমি। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তুমি, ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ক্রুশের মরণ। ধন্য তোমার ক্ষমার বাণী, ধন্য তোমার ক্ষমার বাণী, ভরেছ মোদের হৃদয় খানি। ধন্যবাদ ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় প্রভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। আমরা অতি ক্ষুদ্র মানব, তোমায় প্রভু করি না স্মরণ। জীবন পথে চলতে শেখাও, শেখাও তোমার ধরিতে চরণ। ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন, ধন্য তোমার স্বর্গারোহণ, ধন্য তোমার পুনরাগমন। নিয়ে চলো মোদের তোমার সাথে, নিয়ে চলো মোদের তোমার সাথে, সেই অসীম সুখ স্বর্গধামে। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। ধন্যবাদ, ধন্যবাদ, পেয়েছি কত আশীর্বাদ। হালেলুয়া। জয় যিশু, জয় যিশু। মহান পিতা ঈশ্বরকে অশেষ ধন্যবাদ দিই যে তিনি আমাদেরকে এই নতুনভাবে আমাদেরকে বাঁচতে তিনি সাহায্য করেন। বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তিনি আমাদেরকে চলতে শেখান। আর সেঠিকভাবে আজকের দিনেও যে ঝড়, রেমাল ঝড় এই সাগরদ্বীপে আসছে, সেই সাগরদ্বীপকে প্রভু গো তোমার স্বর্গদূত দ্বারা ঘিরে রাখো। প্রভু গো, এই সাগরদ্বীপে যাতে এই ঝড়ের কোনো কার্য প্রভু গো না থাকে, আগে থেকে তুমি রক্ষা করো এবং এই সাগরদ্বীপের সমস্ত ভার তুমি নাও প্রভু গো। অনেক সন্তানেরা আছে প্রভু গো এই সাগরদ্বীপে প্রভু গো, তাদের গৃহ এখনো ঠিকঠাকভাবে তৈরি হয়নি, কিন্তু প্রভু গো এই ঝড়ের সময় প্রভু তাদের আশ্রয় হিসেবে যেসব শেল্টার প্রভু গো আশ্রয় কেন্দ্র আছে প্রভু গো, সেই সব ফ্ল্যাটগুলোতে প্রভু গো সেই সব সন্তানদেরকে প্রভু তুমি আসতে সাহায্য করো, তাদেরকে তুমি রক্ষা করো প্রভু গো, তাদের পথ তুমি পরিচালনা করো প্রভু, তাদের জীবনে তুমি সাহায্যকারী হয়ে তুমি কার্য করো প্রভু গো। যতজন বিশ্বাসী সন্তানেরা এই সাগর দ্বীপে আছে প্রভু গো, সকলকে তুমি রক্ষা করো প্রভু। প্রভু গো, তারা এই সময় কি অবস্থায় আছে আমরা জানি না, কিন্তু প্রভু গো প্রার্থনা করি প্রভু গো, এই সকল বিশেষী সন্তানদেরকে প্রভু গো তুমি সাহায্য করো পিতা। প্রভু তাদেরকে পরিচালনা করো, রক্ষা করো এবং তাদের সঙ্গে সঙ্গে তুমি সাহায্যকারী ঢাল হয়ে প্রভু গো তুমি তাদেরকে প্রভু নতুনভাবে প্রভু গো তুমি বাঁচতে সাহায্য করো যিশু নামেতে পিতা, যাতে প্রভু তাদের মধ্য দিয়ে তোমার মহানামের গৌরব প্রশংসা ধন্যবাদ হয় প্রভু। সেই সন্তানেরা প্রভু গো যাতে প্রভু গো তোমার গৌরব প্রশংসা করতে পারে প্রভু গো। তুমি যে জীবিত ঈশ্বর, তাদের জীবনে তুমি বুঝতে তুমি সাহায্য করো প্রভু গো, তাদেরকে তুমি দয়া করো প্রভু গো। এবং প্রভু গো প্রার্থনা করি যে প্রভু গো ওই সন্তানদেরকে প্রভু গো তুমি পরিচালনা দিয়ে প্রভু গো আরও যাতে নতুন নতুন সন্তানেরা প্রভু সাহায্য পেতে পারে তুমি সাহায্য করো, সঙ্গে সঙ্গে থাকো যিশু নামে চাই, আমেন। হালেলুয়া, হালেলুয়া। পিতা গো তোমাকে ধন্যবাদ দিই। আরেকটিবার প্রভুর প্রশংসার্থে আমরা প্রভুকে ধন্যবাদ দিই। প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ, ধন্যবাদ করো আমার প্রাণ। প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ, ধন্যবাদ করো আমার প্রাণ। ভুলিয়া যেও না তার উপকার, করো তার নামের জয় জয়কার। ভুলিয়া যেও না তার উপকার, করো তার নামের জয় জয়কার। প্রভু ঈশ্বর স্বয়ং তোমার পরিত্রাণ, আনন্দে করো তার বন্দনা গান। প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ, ধন্যবাদ করো আমার প্রাণ। প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ, ধন্যবাদ করো আমার প্রাণ। ক্ষমা করেন তিনি তোমার সকল পাপ, সুস্থ করেন তোমার সব রোগ তাপ। ক্ষমা করেন তিনি তোমার সকল পাপ, সুস্থ করেন তোমার সব রোগ তাপ। কূপ হতে মুক্ত করেন তব করুণার মুকুট করেন তোমায় দান, কূপ হতে মুক্ত করেন তব প্রাণ, করুণার মুকুট করেন তোমায় দান। তুমি যে ধুলিতা রাখেন স্মরণ, প্রভু মোদে কৃপাবান অতি মহান। প্রভুর ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, প্রভুর ধন্যবাদ ধন্যবাদ করো আমার প্রাণ। প্রভুর ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, প্রভুর ধন্যবাদ ধন্যবাদ করো আমার প্রাণ। হালেলুয়া। পিতা গো, তোমার মহানামের গৌরব, প্রশংসা এবং ধন্যবাদ হোক। আজকে আরেকটি ঘটনা, এই রেমাল ঝড় এখনো আসতে দেরি আছে, কিন্তু তার মধ্য দিয়েও যে ঝড় হচ্ছে সে মধ্য দিয়েও নামখানার বিভিন্ন এলাকাতে, দুর্গাপুর, দুর্গানগর, নামখানার যে এলাকাতে বিভিন্ন জায়গায় যে ঘরগুলো তাদের আশ্রয়ের জন্য তারা যে শেল্টার খোঁজার চেষ্টা করছে, তারা যাতে সেই শেল্টার পায়, আমরা প্রার্থনা করি প্রভুর কাছে যাতে এই নামখানা এরিয়াকে প্রভু তিনি রক্ষা করেন, সাগরদ্বীপ এরিয়াকে প্রভু তিনি রক্ষা করেন, এই গঙ্গাসাগরকে পিতা ঈশ্বর যাতে রক্ষা করেন। আমরা প্রার্থনা করি স্বর্গের পিতা দয়াবান প্রভু, যে নামখানা এরিয়াতে প্রভু গো অনেক সন্তানদের ঘর প্রায় নষ্ট হওয়ার মতো হয়েছে প্রভু গো, প্রার্থনা করি সেই নামখানা এরিয়াকে প্রভু গো তোমার স্বর্গদূত দ্বারা তুমি তুমি সাহায্য করো প্রভু গো, এবং প্রভু গো সেই নামখানা প্রভু সন্তানদেরকে যাতে শেল্টার পায় প্রভু, আশ্রয় পায় প্রভু গো, তুমি দয়া করো প্রভু গো। সেই নামখানা জায়গায় প্রভু গো তোমার সাহায্য তুমি তুমি বাড়িয়ে দাও প্রভু গো, তোমার সাহায্যের হাত তুমি বাড়িয়ে দাও, তুমি রক্ষা করো প্রভু। এবং প্রভু এই যে ঝড়ের গতিবেগ তুমি তা প্রভু দুর্বল করে দাও প্রভু গো, যাতে প্রভু তোমার সন্তানেরা প্রভু রক্ষা পেতে পারে প্রভু গো, তুমি দয়া করো। এবং সেই নামখানা জেলাকে প্রভু, সেই নামখানা স্থানকে প্রভু গো তোমার হস্তে দিয়ে দিলাম প্রভু গো, তুমি তাদেরকে সাহায্য করো যিশু নামেতে প্রভু গো। তোমার প্রভু ছত্র ছায়ার মধ্যে সেই নামখানা জায়গা প্রভু দিয়ে দিলাম প্রভু, তুমি দয়া করো প্রভু গো, সেখানে তুমি রক্ষা করো যিশু নামেতে প্রভু গো। যে গঙ্গাসাগর এরিয়া প্রভু, যেখানে ঝড় আসবে সেই রেমাল ঝড়টা প্রথম আঘাত আনবে প্রভু, সেই গঙ্গাসাগরের সমস্ত ভার তোমার হস্তে দিলাম প্রভু গো, তুমি সাহায্য করো যিশু নামেতে পিতা। প্রার্থনা করি প্রভু গো। আরেকটি ঘটনা প্রভু, এই কুলপি স্থানে প্রভু, কুলপিতে প্রভু গো তোমার এক সন্তান প্রভু গো তার গৃহ প্রভু গো সে ভেঙে পড়েছে, সেই গৃহেতে প্রভু গাছ পড়ে এক সন্তান প্রভু তার মাথায় প্রভু আঘাত লেগেছে প্রভু গো, সে কুলপিতে প্রার্থনা করি সে হসপিটালে আছে প্রভু গো, তুমি তাকে প্রভু রক্ষা করো প্রভু গো, তার সেই ক্ষত স্থানগুলো তুমি স্পর্শ করো প্রভু গো, যাতে প্রভু যে কুলপিতে যে তোমার এক সন্তান প্রভু তাদের গৃহে যে গাছ পড়ে প্রভু মাথায় আঘাত লেগেছে প্রভু, আর সেই আঘাত প্রভু তুমি পুনরায় সুস্থতা আরোগ্যতায় আনো, যাতে প্রভু ওই সন্তান প্রভু তোমার মহিমা কীর্তন করতে পারে প্রভু গো, তোমার সাক্ষ্য বহন করতে পারে প্রভু গো, এবং যাতে প্রভু ওই সন্তানের সমস্ত ভার তোমার হস্তে আরেকটি বার দিলাম প্রভু, তোমার সর্বদূত দ্বারা তুমি রক্ষা করো যিশু নামেতে পিতা। এবং প্রার্থনা করি প্রভু গো, এই ওয়েস্ট বেঙ্গলে যেখানে যেখানে প্রভু গো, এই দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি প্রভু গো, মেদিনীপুর, সমস্ত জায়গা প্রভু গো, কলকাতা, হাওড়া, সমস্ত জায়গা প্রভু, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, সমস্ত জেলা যেখানে যেখানে প্রভু ঝড় আসবে প্রভু, অতি ভারী বর্ষণ আসবে প্রভু, সেই সব জায়গাকে তুমি রক্ষা করো প্রভু। তোমার হস্তে আরেকটি বার দিলাম প্রভু, সেই সব জেলাগুলোকে তুমি সাহায্য করো। তুমি প্রভু সকল সন্তানদেরকে এই সময় জ্ঞান বুদ্ধি দাও প্রভু। অনেক সময় তারা চঞ্চল হতে পারে, চিন্তিত হতে পারে প্রভু গো, সেই চঞ্চলতার মধ্যে দিয়ে তুমি শান্তি প্রদান করো। তাদের চিন্তিত মনে প্রভু গো তুমি আশা প্রদান করো প্রভু গো, তাদেরকে প্রভু তুমি আশ্রয় দাও যিশু নামেতে প্রভু গো, তুমি সাহায্য করো যিশু নামেতে প্রভু গো। প্রভু বিভিন্ন সন্তানদের মধ্য দিয়ে প্রভু গো সেই সন্তানদেরকে তুমি সাহায্য করো, রক্ষা করো, তাদের সঙ্গে সঙ্গে থাকো যিশু নামেতে। হালেলুয়া। পিতা গো, তুমি প্রার্থনা শ্রবণ করেছো, আমি বিশ্বাস করি, গ্রহণ করি। প্রার্থনা একমাত্র যিশু নামে চাই, আমেন। Hallelujah, hallelujah. যিশু নাম মহানাম মধুমাখানা মনের আনন্দে গাও অবিরাম। যিশু নাম মহানাম মধুমাখানা মনের আনন্দে গাও অবিরাম। হালেলুয়া। পিতা গো, প্রার্থনা করি তোমার নাম অবিরাম হোক প্রভু গো, তোমার নাম প্রত্যেক ঘরে ঘরে আসুক প্রভু গো। যে ঘরে যিশু আছে সে ঘরে প্রভু কত আনন্দ প্রভু গো, সেই আনন্দ তুমি বর্ষিত করো প্রভু, আত্মিক আশীর্বাদে তুমি বর্ষিত করো সকল সন্তানদেরকে। আর প্রভু গো, তুমি বাক্যে বলেছ যে ব্যক্তি পরাৎপরের অন্তরালে থাকে সে সর্বশক্তিমানের ছায়াতে বসতি করে। আমি সদা প্রভুর বিষয় বলিব, তিনি আমার আশ্রয়, আমার দুর্গ, আমার ঈশ্বর, আমি তাহাতে নির্ভর করিব। হ্যাঁ, তিনি তোমাকে ব্যাধের ফাঁদ হইতে সর্বনাশক মারি হইতে রক্ষা করিবেন। তিনি আপন পালকে তোমাকে আবৃত করিবেন, তাহার পক্ষের নিচে তুমি আশ্রয় পাইবে। তাহার সত্য ঢাল ও তনুত্রাণ স্বরূপ। তুমি ভীত হইবে না রাত্রির ত্রাস হইতে, দিবস উড্ডীয়মান স্বর হইতে, তিমির বিহারী মারি হইতে, মধ্যাহ্নের সাংঘাতিক ব্যাধি হইতে। পড়িবে তোমার পাশে সহস্রজন, তোমার দক্ষিণে দশ সহস্রজন, কিন্তু উহা তোমার নিকটে আসিবে না। তুমি কেবল স্বচক্ষে নিরীক্ষণ করিবে, দুষ্টগণের প্রতিফল দেখিবে। হ্যাঁ সদাপ্রভু, তুমি আমার আশ্রয়, তুমি পরাৎপরকে আপনার বাসস্থান করিয়াছ। তোমার কোনো বিপদ ঘটিবে না, কোনো উৎপাত তোমার তাম্বুর নিকটে আসিবে না। কারণ তিনি আপদূতগণকে তোমার বিষয়ে আজ্ঞা দিবেন, যেন তাহারা তোমার সমস্ত পথে তোমাকে রক্ষা করেন। তাহারা তোমাকে হস্ত করিয়া তুলিয়া লইবেন, পাছে তোমার চরণের প্রস্তরে আঘাত লাগে। তুমি সিংহ ও সর্পের উপর পা দেবে, তুমি যুবসিংহ ও নাগকে পদতলে তুলিবে। সে আমাতে আসক্ত, তার জন্য আমি তাহাকে বাঁচাইব। আমি তাহাকে উচ্চে স্থাপন করিব, কারণ সে আমার নাম জ্ঞাত হইয়াছে। সে আমাকে ডাকিবে, আমি তাহাকে উত্তর দিব। আমি সংকটে তাহার সঙ্গে থাকিব, আমি তাহাকে উদ্ধার করিব, গৌরবান্বিত করিব। আমি দীর্ঘায়ু দিয়া তাহাকে তৃপ্ত করিব, আমার পরিত্রাণ তাহাকে দেখাইব। আমেন, হালেলুয়া। পিতা গো, তুমি বাক্যে বলেছো যে তোমার তাম্বুর নিকটে তোমার তাম্বুর নিকটে কোনো আঘাত আসবে না প্রভু গো। সেঠিকভাবে প্রভু প্রত্যেক তাম্বুকে, সকল তাম্বুকে তুমি রক্ষা করো প্রভু গো। তুমি প্রভু সেই অশান্ত ঝড়কে প্রভু গো তুমি হস্ত বাড়িয়ে প্রভু গো তুমি শান্ত করে দিয়েছিলে। এই রেমালের মতো ঝড়কে প্রভু গো তোমার সেই ক্ষত সকলের হস্ত দ্বারা তুমি স্পর্শ করো প্রভু, সেই ঝড়ের গতিবেগ তুমি কমিয়ে দাও যিশু নামে প্রভু গো। তুমি এই ঝড়কে শান্ত করে দাও প্রভু গো, যিশু নামে প্রভু। এবং প্রার্থনা করি প্রভু গো, সকল সন্তান যাদের প্রভু গো মাটির ঘর প্রভু গো, বেড়ার ঘর প্রভু গো, সেসব সন্তানদেরকে প্রভু গো তুমি রক্ষা করে রাখো প্রভু গো, যাতে প্রভু সেসব সন্তানগুলো রক্ষা পায় প্রভু গো তোমার হস্তের তলে প্রভু গো, তোমার ছত্র ছায়া ছায়াতে যিশু নামেতে হালেলুয়া। পিতা গো সকলকে তুমি স্পর্শ করো, সকলকে তুমি প্রভু রক্ষা করো যিশু নামেতে প্রভু গো। তুমি একমাত্র রক্ষাকারী ঈশ্বর, পরিত্রাণকারী ঈশ্বর প্রভু গো। তোমার কাছেই আছে পরিত্রাণ প্রভু গো, যে পরিত্রাণের মধ্য দিয়ে প্রভু আমরা অনন্ত জীবন পাই। হালেলুয়া প্রভু গো। প্রার্থনা করি প্রভু তোমার সকল সন্তানেরা যাতে প্রভু তোমার সুসমাচার পায়, তোমার শান্তি বাণী পায় প্রভু গো, তুমি দয়া করো, সকল সন্তানদেরকে তুমি রক্ষা করো, যাতে প্রভু প্রত্যেকের ঘরে ঘরে প্রভু তোমার সেই পবিত্র বাণী প্রভু গো, তোমার রক্ষার বাণী, তোমার শুভ সংবাদ যাতে পৌঁছাতে পারে, তুমি সাহায্য করো যিশু নামেতে হালেলুয়া। প্রভু গো তুমি সকল সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার আরেকটি বার তোমার হস্তে দিই, এই ঝড়ের সমস্ত গতিবেগের ভার প্রভু তোমার হস্তে দিই, তুমি একদম প্রভু দুর্বল করে দাও প্রভু গো এই ঝড়কে প্রভু গো। সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও প্রভু গো। এই প্রার্থনা একমাত্র রাজাদের রাজা প্রভুদের প্রভু নাসর যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অন্ন আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।